দু বিশ্বকাপ মাঠে গড়াতে আর চার মাসের মতো সময় বাকি আছে। এর আগে মার্চের উইন্ডোতে আরও একটা শিরোপার লড়াইয়ে মাঠে নামবে আর্জেন্টিনা। মার্চের উইন্ডোতে আর্জেন্টিনা খেলবে দুটা ম্যাচ। সেই দুই আন্তর্জাতিক ম্যাচেই অনেক কিছু চূড়ান্ত করবেন লিওনেল স্কালোনি। এদিকে মার্চে আর্জেন্টিনার খেলার কথা আছে ফিনালিসিমা। ফিনালিসিমা ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী আঠাশ মার্চ। কাতারের আল লুসাইল স্টেডিয়ামে মুখোমুখি হবে আর্জেন্টিনা স্পেন। এদিকে সেই ম্যাচের আগে এবার আর্জেন্টিনা শিবিরে বড় এক ধাক্কা। আক্রমণ ভাগের অন্যতম সেরা কাণ্ডারি লাউতারো মার্টিনেজকে হারিয়েছে আর্জেন্টিনা। সবশেষ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে ইন্টার মিলানের হয়ে খেলতে নেমে চোটে পড়েছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। জানা গেছে, মাসেল ইনজুরিতে পড়েছেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ইউআইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তন এডুল জানিয়েছে, কাপ মাসেল ইনজুরিতে পড়েছেন আর্জেন্টাইন এই তারকা। মাঠে ফিরতে তার সময় লাগবে কয়েক সপ্তাহ। দু থেকে তিন সপ্তাহ মাঠের বাহিরে থাকতে হতে পারে লাউতারো মার্টিনেজের।